আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা রেডি না, সাইডগুলো ছিঁড়া কাটা, তারপরও রেডি টাইপেরই, যারা এই দিল্লি বুটিক্স ড্রেসগুলো নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দেবা। যার যত পিস মন চায়, যত পিস না এই ভিডিওতে যা আছে তাই, হ্যাঁ সব সেল হয়ে গেছে। এগুলো সব 1050 টাকা। যে ভিডিওর অল্প কটা ড্রেস আছে দেখাই দিচ্ছি। যারা আজকে নিবা মাত্র 950 টাকা পাবা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 950 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। খুবই সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের ড্রেস, খুবই সুন্দর দিল্লি বুটিক্সের ড্রেস। এটা জামদানির ভিতরে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্যান্টটাও চিকেন কারি করা। প্রত্যেকটা এক পিস করে যা দেখাচ্ছি ভিডিও তাই। এই ভিডিওতে না নিলে পরবর্তী যে আশায় থাকবো আমার কাছে কিন্তু কোনো ড্রেস নাই। এই ভিডিও থেকে নিতে হবে, এখান থেকে নিতে হবে, আমার কাছে কোনো ড্রেস নাই। যেহেতু ঘর থেকে আমি ওরকম বের হই না এখন, এত ড্রেস পাবাও না, যখন যে ভিডিও দিব ওই ভিডিও থেকে নিতে হবে। 950 টাকা। চিকেন কারি করো। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, ফাটাফাটি dress, chicken curry dress. Chicken কারির ভিতরে সব চিকেন কারির ভিতরে, শুধু রেডি করা না, কিন্তু রেডি টাইপেরই।
পাইরের সাথে সুন্দর করে সালোয়ারটা ম্যাচিং করা, পুরাটা ওড়নাই কিন্তু গর্জিয়াস। অনেক আপুরা আছে ধরো একটা করে ড্রেস দিবা, যেমন এই যে এই ড্রেসটা দিবা বা আরও কিছু ড্রেস আছে ওরকম দিবা। যারা একটা দিবা আগে থেকে বলে দিই, সোল্ড আউট অবশ্যই শুনবা। যারা একটা ড্রেস দিবা মিনিমাম, যারা 5-6টা ড্রেস না দিবে ভিডিও থেকে, তাদেরকে সোল্ড আউট অবশ্যই বলে দিবে, আমার এটা বলাই আছে। ওই একটা একটা করে 10 মাস জমায়া তাদের ড্রেস আমি বিক্রি করে দিব। প্রতি সপ্তাহে সপ্তাহে ড্রেস পাঠাই দিব। যারা ড্রেস নিবা প্রতি সপ্তাহে যদি নাও তাহলে অর্ডার করবা, না হলে করবা না। কেন এখন আমার ওই ধৈর্য নাই যে আমি চুপচাপ বয়ে বয়ে ওই ব্যবসা করব। প্রতি শনিবার থেকে শুক্রবারে পার্সেল পাঠাই দিব, প্রতি শুক্রবারে পার্সেল পাঠাই দিব। সপ্তাহে সপ্তাহে ভালো সেটা 3000 টাকার পার্সেল হোক নিয়ে যাইতে হইব। বুঝে শুনে অর্ডার করবা, আমার কথাগুলো শুনে অর্ডার করবা। যারা এই দামি দামি ড্রেস একদম কম দামে নিতে চাচ্ছ, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 950 টাকা, 1000 টাকার ড্রেস 950 টাকা পাচ্ছ। 1050 টাকার ড্রেস 950 টাকা পাচ্ছ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।